স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। বাণিজ্য ঘাটতি কমাতে যুক্তরাষ্ট্র থেকে ২৫টি বোয়িং কিনবে বাংলাদেশ, শুল্ক নিয়ে আবার আলাপ। ডিসেম্বরের মধ্যে ৩,০০০ মেগাওয়াট সৌর বিদ্যুৎ উৎপাদন কঠিন বলছেন সিপিডির গবেষকরা। প্রধানমন্ত্রীর পদ ও পুলিশ কমিশন নিয়ে ঐক্যমত্য, দূর হয়নি রাষ্ট্র পরিচালনার মূলনীতি নিয়ে মতভেদ। মাইলস্টোন স্কুল খুলছে মঙ্গলবার, তবে এখনও বিমানের শব্দে আঁতকে উঠছে শিক্ষার্থীদের অনেকে। এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পণ্যের উপর আরোপিত শুল্ক হার কমানোর লক্ষ্যে তৃতীয়বারের মতো দর কষাকষির সুযোগ পেয়েছে বাংলাদেশ। এ বিষয়ে দেশটির বাণিজ্য প্রতিনিধি দলের সঙ্গে ২৯ ও ৩০ জুলাই বৈঠকে অংশ নিতে সোমবার বাণিজ্য উপদেষ্টার নেতৃত্বে ৪ সদস্যের প্রতিনিধি দল যুক্তরাষ্ট্র যাচ্ছে। বাণিজ্য ঘাটতি কমাতে ২৫টি বোয়িং উড়োজাহাজ কেনার প্রস্তাব দিয়েছে বাংলাদেশ।
২০২৪-২৫ অর্থ বছরে যুক্তরাষ্ট্র থেকে ২৫০ কোটি ডলারের পণ্য আমদানি হলেও দেশটিতে বাংলাদেশের রফতানি ছিল প্রায় ৮৭৬ কোটি ডলার। অর্থাৎ যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি দাঁড়িয়েছে ৬২৬ কোটি ডলার। এই বাণিজ্য ঘাটতি বিবেচনায় নিয়ে ১ আগস্টের মধ্যে আলোচনার সুযোগ রেখে রফতানি পণ্যের ওপর ৩৫% পাল্টা শুল্ক আরোপ করে প্রধান উপদেষ্টাকে চিঠি দেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে মার্কিন বাণিজ্য প্রতিনিধি দলের সঙ্গে দুই দফা আলোচনায় কোনো ফল না আসায় অনেকটা হতাশ হয়েও শেষ মুহূর্তে তৃতীয় দফায় আলোচনার ডাক পেয়েছে বাংলাদেশ। সেই বৈঠকে অংশ নিতে সোমবার বাণিজ্য উপদেষ্টার নেতৃত্বে বাংলাদেশ প্রতিনিধি দল যাচ্ছে যুক্তরাষ্ট্রে।
যে ধরনের সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা হয়েছে তাতে তারা আমাদের উপরে আমাদের কম্পিটিটরদের চেয়ে বেশি চাপিয়ে দিবে এরকমটা মনে করি নাই, আমরা এখনো মনে করছি না।
দেশটির সঙ্গে বাণিজ্য ঘাটতি কমাতে ২৫টি বোয়িং উড়োজাহাজ কেনার প্রস্তাব দেয়া হয়েছে জানিয়ে বাণিজ্য সচিব বলেন, মার্কিন বাজার থেকে তুলনামূলক বেশি দামে গম, তুলাসহ বিভিন্ন পণ্য আমদানি করা হলেও দেশের বাজারে তার প্রভাব পড়বে না।
ইউক্রেন থেকে আমরা গম প্রচুর পরিমাণে আনি, রাশিয়া থেকে প্রচুর পরিমাণে আনি, আমাদের বেসরকারি ব্যবসায়ীরা আনেন, কিন্তু সেই গমটা কিন্তু তারা কিন্তু কিছু নেয় না আমাদের এখান থেকে। তা আমার কাছ থেকে তো সে 8.5 বিলিয়ন যুক্তরাষ্ট্র নেয়।
এ সময় আগামী ২ বছরের মধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি অর্ধেকে নামিয়ে আনার লক্ষ্যমাত্রার কথাও জানিয়েছেন এই সচিব। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই গণঅভ্যুত্থানে শহীদ পরিবারগুলোর স্থায়ী বসবাসের জন্য ফ্ল্যাট দেওয়ার জন্য একটি প্রকল্প নিয়েছিল জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ। প্রকল্পটি অনুমোদনের জন্য রবিবার জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক সভায় উপস্থাপন করা হয়, কিন্তু একনেক সভায় প্রকল্পটি অনুমোদন দেওয়া হয়নি। এ প্রকল্পের আওতায় জুলাই শহীদ পরিবারগুলোর জন্য ৮০৪টি ফ্ল্যাট নির্মাণ করার কথা। রবিবার চলতি ২০২৫-২৬ অর্থবছরের প্রথম একনেক সভায় সভাপতিত্ব করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও একনেক চেয়ারপারসন ডক্টর মোহাম্মদ ইউনূস। সভায় ১৪টি প্রকল্প অনুমোদনের জন্য উপস্থাপন করা হয়। এর মধ্যে ১২টি প্রকল্পের অনুমোদন দিয়েছে একনেক সভা। আগামী ডিসেম্বরের মধ্যে নবায়নযোগ্য জ্বালানি থেকে ৩,০০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন সহজ নয় বলে মন্তব্য করেছেন সিপিডির গবেষকরা। রবিবার জাতীয় রুফটপ সোলার কর্মসূচি সংক্রান্ত সেমিনারে একথা জানানো হয়। সিপিডি জানায়, তড়িঘড়ি করে সোলার প্যানেল থেকে বিদ্যুৎ উৎপাদনের টার্গেট বাস্তবায়নের বিষয়ে সতর্কভাবে এগোতে হবে।
নবায়নযোগ্য জ্বালানি থেকে দেশে বর্তমানে ১১০০ মেগাওয়াটের বেশি বিদ্যুৎ উৎপাদিত হয়, যার মধ্যে সৌরশক্তির অবদান প্রায় ৯৫০ মেগাওয়াটের মতো। সরকার আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় রুফটপ সোলার কর্মসূচির মাধ্যমে আরও ৩,০০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্য নির্ধারণ করেছে। এই কর্মসূচির আওতায় দেশের প্রায় ৪৬,৬৫৪টি সরকারি ভবনের ছাদে বসানো হবে সোলার প্যানেল। বর্তমান সরকারের এমন উদ্যোগকে স্বাগত জানিয়ে সিপিডি বলছে, তড়িঘড়ি করে প্রকল্প বাস্তবায়ন করতে গিয়ে এটি যেন লোক দেখানো ছাদ সোলার প্রকল্প না হয়।
কতটুকু সাকসেস ফেইলার সেই বিষয়গুলো আমরা দেখতে চাই, কারণ আমি শুরুতে যেটা বলেছি আমরা অবশ্যই এই কর্মসূচির সাকসেস দেখতে চাই এবং আগামীতে আরও তারা শক্তিশালী অবস্থানে যাচ্ছেন, ব্যাটারি সিস্টেম করছেন, ভার বসানোর উদ্যোগ নিচ্ছেন, এগুলো আমাদেরকে আরও স্টেবল করবে।
বিগত সময় রুফটপ সোলার প্রকল্প কেন সফলভাবে বাস্তবায়ন করা যায়নি এবং কি কি চ্যালেঞ্জ আছে তার ব্যাখ্যা দেয় টেকসই ও নবায়নযোগ্য জ্বালানি উন্নয়ন কর্তৃপক্ষ স্রেডা।
ডিসেম্বর হয়তো হবে না, এটা হয়তো আগামী জুনে হবে। আমরা ট্রাই করতেছি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, যাতে করে আমরা এই 3000 মেগাওয়াট অ্যাচিভ করতে পারি।
ফ্রিকোয়েন্সি ফ্ল্যাকচুয়েশনকে মিটিগেট করার জন্য ইতিমধ্যে আমরা 135 মেগাওয়াট এবং 135 মেগাওয়াট আওয়ারের battery energy solar storage system করার জন্য উদ্যোগ আমরা নিয়েছি।
২০৪১ সালের মধ্যে মোট বিদ্যুতের ৪০% নবায়নযোগ্য জ্বালানি থেকে উৎপাদনের লক্ষ্য নির্ধারণ করা হলেও এখন পর্যন্ত এর ৫% অর্জিত হয়নি।
সোলার হোম সিস্টেমের মাধ্যমে এই টেকনোলজি বা এই নবায়নযোগ্য শক্তিকে আমরা বৃহত্তর স্কেলে নিতে পারছি না।
মানে আমি ফাইন্যান্স করব কততে? 5%-এ, not more than 5%, 6%-এ না, 5%-এ। 5% আমি ফাইন্যান্স করব, বাংলাদেশ ব্যাংক থেকে আমি রিফাইন্যান্স ক্লেম দিব 1%-এ, so that I am going to have margin for 4%.
জাতীয় রুফটপ সোলার কর্মসূচি পুরো মাত্রায় বাস্তবায়ন করা গেলে ২০ থেকে ২৫ লাখ মানুষের কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে বলেও জানান জ্বালানি বিশেষজ্ঞরা। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
একজনের সর্বোচ্চ ১০ বছর প্রধানমন্ত্রী থাকার বিষয়ে ঐক্যমত্যে পৌঁছেছে রাজনৈতিক দলগুলো। একই সঙ্গে পুলিশ ব্যবস্থাকে আরও জবাবদিহিমূলক ও পেশাদার করতে একটি স্বাধীন পুলিশ কমিশন গঠনের প্রস্তাবেও সম্মত হয়েছে তারা। তবে রাষ্ট্র পরিচালনার মূলনীতি ও নারী আসন নিয়ে মতভেদ দূর হয়নি।
জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের সংলাপের ১৯তম দিনে আলোচনা অনুষ্ঠিত হয় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে। দীর্ঘ আলোচনায় প্রধানমন্ত্রীর মেয়াদ এবং স্বাধীন পুলিশ কমিশন গঠন নিয়ে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যে পৌঁছালেও বিপত্তি বাধে রাষ্ট্র পরিচালনার মূলনীতি ও নারী আসন নিয়ে। কমিশনের প্রস্তাবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র এবং ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতির সাথে পঞ্চম সংশোধনী যুক্ত করতে চায় বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দল।
রাষ্ট্র পরিচালনার মূলনীতির ক্ষেত্রে কমিশনের যে প্রস্তাব, সেই প্রস্তাবটা আমরা একমত হয়েছি। কিছু কিছু রাজনৈতিক দলের প্রস্তাব হচ্ছে যে ৭২ সংবিধানে যেভাবে ছিল, অর্থাৎ পঞ্চদশ সংশোধনীতে যেটা পুনর্বহাল করা হয়েছে, সেই জায়গায় তারা থাকতে চান।
সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা না করে নির্বাচন দেওয়া হলে সেটি গ্রহণযোগ্য হবে না বলে মত এনসিপির। এই বিষয়ে সরকারের অবস্থান পরিষ্কার করার আহ্বান জামায়াতে ইসলামীর।
এই জন্য কোনো ব্যক্তি বা দলের নেতা বললে ওন রেসপন্সিবিলিটি উনি বলেছেন, কেন বলেছেন, ওনার হয়তো দলীয় স্ট্যান্ড থেকে উনি কথা বলেছেন। সরকার নিজে যতদিন বলবে না যে অমুক দিন অমুক তারিখ অমুক মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, এর আগে কোনো বক্তব্য গ্রহণযোগ্য হতে পারে না।
লন্ডনে তিনি এক দলের সাথে বসে একটা যৌথ বিবৃতি দিয়েছিলেন, সেই সময়টাতে আমরা তা প্রতিবাদ করেছি। সকল রাজনৈতিক দলের সঙ্গে আলাপ আলোচনা না করে নির্বাচনের দিকে সরকার অগ্রসর হয়, সেটা যে গ্রহণযোগ্য হবে না সেটার বলার অবকাশ রাখে না।
পরে কমিশনের সহসভাপতি জানান, রাষ্ট্রের মূলনীতি বিষয়ে মতৈক্য না হওয়ায় এটি পুনর্বিবেচনা করবে কমিশন। আলোচনা হবে নারী আসন নিয়েও।
আমাদের লক্ষ্য হচ্ছে যে ৩১শে জুলাইয়ের মধ্যে যে সমস্ত বিষয় অনালোচিত থেকেছে কিংবা প্রস্তাবের মধ্যে আছে কিন্তু কিছুটা আলোচিত হয়েছে, নিষ্পত্তি করা যায় নাই, সেগুলোর ব্যাপারে আমরা একটা সিদ্ধান্তে আসতে চেষ্টা করব এবং সিদ্ধান্তে আসব।
তিনি জানান, জুলাই সনদের খসড়া সোমবারের মধ্যে রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হবে।
রাজনৈতিক দলগুলোর কাছে আগামীকাল সকালের মধ্যে পৌঁছতে চেষ্টা করব এবং আমরা আশা করছি যে এটা সম্ভব হবে।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
এক ব্যক্তি কেন্দ্রিক রাষ্ট্র রাখা যাবে না, শুধুমাত্র প্রধানমন্ত্রীর হাতেই ক্ষমতা থাকবে, সেই রাষ্ট্রের পরিবর্তন চায় এনসিপি। রবিবার শেরপুরে জুলাই পদযাত্রার সমাবেশে কথা জানান জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। সীমান্ত দিয়ে পুশিনের বিরোধিতা করে নাহিদ ভারত সরকারকে উদ্দেশ্য করে বলেন, সীমান্তে কোনো হত্যাকাণ্ড মেনে নেওয়া হবে না, সীমান্তে কোনো পুশিন মেনে নেওয়া হবে না। এর আগে দুপুরে নেত্রকোনা জেলা শহরের পুরাতন কালেক্টরেট মাঠে আয়োজিত পথসভায় নাহিদ ইসলাম বলেন, তরুণদের ক্ষমতায় আনার মাধ্যমেই সব শ্রেণীর মানুষের জন্য একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করা হবে। এ সময় তিনি নেত্রকোনার নানা সমস্যার কথা তুলে ধরে ক্ষমতায় গেলে তা সমাধানের প্রতিশ্রুতি দেন।
জুলাই সনদে আমরা বলেছি, যেই কারণে একটি স্বৈরাচারী রাষ্ট্র ব্যবস্থা তৈরি হলো, সেই রাষ্ট্রের সংস্কার করতে হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। এক ব্যক্তি কেন্দ্রিক রাষ্ট্র রাখা যাবে না। একটা রাষ্ট্রে শুধু প্রধানমন্ত্রীর কাছেই ক্ষমতা, সেই রাষ্ট্র আমরা পরিবর্তন চাই। এই জন্য আমরা বলেছি উচ্চকক্ষ লাগবে এবং এই উচ্চকক্ষ অবশ্যই পিআর পদ্ধতিতেই হতে হবে। উচ্চকক্ষ পিআর পদ্ধতির মাধ্যমে আমরা এই জুলাই সনদে স্বাক্ষর করতে পারি। যদি মৌলিক সংস্কার না হয়, যদি রাষ্ট্রের গুণগত পরিবর্তন এই জুলাই সনদের মাধ্যমে না নিশ্চিত করা সম্ভব না হয়, তাহলে এই জুলাই সনদে জাতীয় নাগরিক পার্টি সমর্থন দিবে না।
মাইলস্টোন স্কুলের উপর দিয়ে যাওয়া বিমানের শব্দে এখনও আঁতকে উঠছেন শিক্ষার্থীরা। দুর্ঘটনার পর প্রত্যক্ষদর্শী শিক্ষার্থীরা ট্রমার মধ্যে আছেন। আগামী মঙ্গলবার স্কুল খুললেও অনেক শিক্ষার্থী এই স্কুলে ফিরতে নারাজ। অভিভাবকদের মধ্যেও রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
প্রতিদিন কিছু সময় পরপরই স্কুলের উপর দিয়ে বিমান উড়ে যায়। এর সাথে মাইলস্টোনের শিক্ষার্থীরা সুপরিচিত। তবে সাম্প্রতিক প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্তের ভয়াবহতায় চিত্রপট পাল্টেছে। সুপরিচিত বিমানের শব্দ এখন শিক্ষার্থীদের কাছে আতঙ্কের নাম। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী সাইদ সাবির 6 দিন পর স্কুলে প্রবেশের সুযোগ করে দেয়ায় ঘটনার দিন ফেলে রাখা ব্যাগ নিতে এসেছেন বাবার সাথে। কিছুদিন আগে মাকে হারানো সাইদ এখন নতুন করে ট্রমায় ভুগছেন বিমান দুর্ঘটনার। বিমানটি যে ভবনে আছড়ে পড়েছিল সেই ভবনেই ছিলেন তিনি।
সেই ক্লাসরুমে ঢুকছি তখনই মানে একটা বিকট শব্দ। তা ভাবলাম, আমি মনে করছি ট্রান্সমিটার ফেটেছে, তা বাইরে দেখি যে আগুন। তো আমরা তাড়াতাড়ি করে টেবিলের নিচে লুকাই গেলাম। স্কুলে মানে আমি ট্রান্সফার হতে দিতে চাই, মানে অন্য ব্রাঞ্চে। অনেক রিস্কি, আবার উপর দিয়ে প্লেন যায় তো তাই।
স্বাভাবিকভাবে আপনি জানেন এই ট্রমা নিয়ে এই ব্রাঞ্চে সে থাকতে চাচ্ছে না আর কি। সে বলছে আব্বু আমার তো এখানে আর যেতে ইচ্ছা করছে না, ভয়ে আর কি। তো that's why তাকে এখন আমি স্বাভাবিক করার চেষ্টা করছি।
উত্তরার তারারটেকে একই পরিবারের 3 জন নিহত হয়েছেন বিমান দুর্ঘটনায়। তাদের ছুটোছুটির স্মৃতিস্মরণে কাতর এলাকাবাসী।
ওই ফুটবল খেলতো পোলাপান নিয়ে আসতো, অনেক সময় একটা শশা খাইতো, চলতো, ভালো বাচ্চা ছিল। ওর কথা বললে খারাপ লাগে দাদা। এখন তো খুব দুঃখজনক বিষয়, তো ওনার তো এখন আল্লাহর দরবারে চলে গেছে।
পঞ্চম শ্রেণীর ছাত্রী সাবিহা মোস্তফা ঘটনার দিন টিচার্স রুমে নোট দিতে যেয়ে প্রাণে বেঁচে যায় শিশুটি।
একটা খাতা জমা দেওয়ার জন্য টিচার্স রুমে গিয়েছিলাম, ঠিক তখনই হচ্ছে একটা বিকট শব্দ হয়। কিছুক্ষণ পরে দেখি তিনটা মেয়ে আগুন সহ ভিতরে ঢুকে আসছি। আমি তো একাই ঘুমাই, বাট আমার এতটাই হচ্ছে ভয় লাগছিল, তো পরে এই কয়েকদিন আমি মা বাবার সাথে ঘুমিয়েছি।
সাবিহার চাচাতো ভাই ক্লাস 3-র রাইয়ান বিন মুস্তাফিজুর এখনও ট্রমাতেই আছেন। বন্ধুকে হারানোয় বাকরুদ্ধ ছোট্ট এই শিশু।
ক্লাসে দুইজন ছিল, তারা কোচিং করে।
ওরা কি বেঁচে আছে?
না,
কি হয়েছে ওদের?
ওদের।
শিশুদের এই স্কুলে পাঠদান নিয়ে অভিভাবকদের রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। গত ২১ জুলাই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় প্রত্যক্ষদর্শী এই দুজন, যাদের আতঙ্ক এখনও কেটে ওঠেনি। অনেকেই বলছেন এই প্রতিষ্ঠান থেকে শিশুদের অন্যত্র সরিয়ে নেবার কথা, আবার অনেকেই বলছেন এই প্রতিষ্ঠানেই শিশুদের পড়াশোনা চালিয়ে যাবার কথা। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
মাইলস্টোন ট্র্যাজেডির ঘটনায় রবিবার একজনকে মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে পাঠানো হয়েছে এবং দুইজনকে ছাড়পত্র দেওয়া হয়েছে। এদিন নতুন করে আর কোনো মৃত্যুর ঘটনা ঘটেনি। জাতীয় বার্ন ইনস্টিটিউটের পরিচালক ডাক্তার মোহাম্মদ নাসির উদ্দিন এক ব্রিফিংয়ে এ তথ্য জানান।
এই মুহূর্তে আমাদের আইসিইউতে আছে মোট 4 জন পেশেন্ট এবং ভেন্টিলেশনে আছে আমাদের এর মধ্যে 2 জন রোগী। আর আমাদের মেল এইচডিইউতে আছে 3 জন রোগী, ফিমেল এইচডিইউতে আছে 6 জন রোগী, পোস্ট অপারেটিভ ওয়ার্ডে আছে 8 জন রোগী এবং কেবিনে আমাদের 12 জন রোগী। এর মধ্যে আমাদের ক্রিটিক্যাল কন্ডিশনে আছে আমাদের 4 জন রোগী, যেটা গতকালকেও ছিল, এবং সিভিয়ার কন্ডিশনে আছে আমাদের 9 জন রোগী।
দেশের স্বার্থে পদ্মা ব্যারেজ ও দ্বিতীয় পদ্মা সেতু বাস্তবায়ন করা দরকার বলে জানিয়েছেন সিপিডির সম্মানীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। এ সময় বিএনপি মহাসচিব জানান, রাজনৈতিক অঙ্গীকার ছাড়া এত বড় প্রকল্প বাস্তবায়ন সম্ভব নয়। রবিবার রাজধানীতে এক সেমিনারে তারা কথা বলেন।
রাজধানীর মহাখালীর ব্রাক সেন্টারে ফারাক্কা ব্যারেজ বাংলাদেশের সংকট, পদ্মা ব্যারেজ ও বাংলাদেশের সম্ভাবনা আর দ্বিতীয় পদ্মা সেতুর আবশ্যিকতা শীর্ষক সেমিনারের আয়োজন করে দ্বিতীয় পদ্মা সেতু বাস্তবায়ন জাতীয় কমিটি। সেমিনারে কয়েকটি সুপারিশ তুলে ধরে সংস্থাটি।
চুক্তিটি নবায়নের জন্য যৌথ আলোচনা।
দক্ষিণাঞ্চলের দ্বিতীয় পদ্মা সেতু আর পদ্মা ব্যারেজের গুরুত্ব তুলে ধরে সেমিনারে বক্তারা জানান, দ্বিতীয় পদ্মা সেতু এবং ব্যারেজ প্রয়োজন অনেক আগে থেকেই, কিন্তু এ নিয়ে রাজনৈতিকভাবে দলগুলোর ঐক্যমত্য কখনোই ছিল না।
এ ধরনের জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়তে কোনো দলীয় বিবেচনা থেকে সিদ্ধান্ত নেওয়া উচিত না।
35,000 কিউসেক পানি পাওয়ার কথা, তার থেকে 15,000, ঠিক আছে, 10,000 কিউসেকে যদি যশোর খুলনাকে দিতে পারি তাহলে ওই এলাকাটা রক্ষা পাবে। এর পিছনে রাজনৈতিক শক্তি ছিল না। এটা মূলত সিদ্ধান্তটা হবে রাজনীতির ভিত্তিতে।
যেখানে আমরা আমাদের নানান বিরোধ, মতপার্থক্য, প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগিতা, এমনকি মাঝে মাঝে সংঘাত, সবকিছু সত্ত্বেও একটা অভিন্ন রাজনৈতিক ব্যবস্থার মধ্যে থাকতে পারবো, সেখানেই আমরা মীমাংসা করতে পারবো।
এই প্রকল্পটিকে প্রত্যেকটি রাজনৈতিক দলের নির্বাচনী ইশতেহারে যাতে স্থান পায় সেটা চেষ্টা করবেন।
দ্বিতীয় পদ্মা সেতু এবং পদ্মা ব্যারেজের গুরুত্ব স্বীকার করে বিএনপি মহাসচিব বলেন, এগুলো বাস্তবায়নে রাজনৈতিক অঙ্গীকার প্রয়োজন।
বাংলাদেশে যে পদ্মা ব্যারেজ এবং পদ্মা সেতু, এটা প্রয়োজনীয়তাটা এটা অস্বীকার করবার কোনো উপায় নেই। যেই কাজগুলোর জন্য সবচেয়ে বেশি যেটা প্রয়োজন হচ্ছে পলিটিক্যাল কমিটমেন্ট, রাজনৈতিক কমিটমেন্টই হচ্ছে সবচেয়ে বড় প্রয়োজন, সেটাই দরকার। এবং সেটা তখনই তৈরি হবে যখন সেটা জনগণের মধ্য থেকে উঠে আসবে এই দাবিটা, এটাও কিন্তু অত্যন্ত জরুরি।
বিএনপি মহাসচিব বলেন, রাষ্ট্র কাঠামো পরিবর্তনের প্রয়োজনীয়তায় সচেতনতার সঙ্গে জনগণকে সাথে নিয়ে এগিয়ে যাচ্ছে বিএনপি।
সে ব্যাপারে আমরা অত্যন্ত সচেতন।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিএনপি ২০২৪ সালের আয় ব্যয়ের হিসাব নির্বাচন কমিশনে জমা দিয়েছে। রবিবার নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদের কাছে হিসাব জমা দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নেতৃত্বে প্রতিনিধি দল। এক বছরে দলটির আয় হয়েছে ১৫,৬৫,৯৪,৮৪২ টাকা। এ সময় ব্যয় হয়েছে ৪,৮০,০৪,৮২৩ টাকা। ১০,৮৫,৯০,০১৯ টাকা উদ্বৃত্ত রয়েছে। সদস্যদের মাসিক চাঁদা, বই পুস্তক বিক্রয়, ব্যাংক সুদ, এককালীন অনুদান থেকে আয় হয়েছে। পরে রুহুল কবির রিজভী বলেন, একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি করা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব। চাঁদাবাজির অভিযোগে রাজধানীর গুলশানে গ্রেফতার হওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাসহ ৪ জনকে রিমান্ডে নিয়েছে পুলিশ। রবিবার তাদের রিমান্ড মঞ্জুর করে আদেশ দেন ঢাকার অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম জিয়াদুর রহমান। শুনানির পর আদালত এই ৪ আসামিকে ৭ দিন করে রিমান্ডের আদেশ দেয়। এরা হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুর রাজ্জাক রিয়াদ এবং সংগঠনের ঢাকা মহানগর শাখার বহিষ্কৃত আহ্বায়ক ইব্রাহিম হোসেন, সদস্য সাকাদাউন সিয়াম ও সাদমান সাদাব। এর মধ্যে শেষের তিনজনকে সংগঠন থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের নামে দেশের বিভিন্ন স্থানে চাঁদাবাজি ও দুর্নীতির অভিযোগের ঘটনা ছড়িয়ে পড়ায় কেন্দ্রীয় কমিটি ছাড়া সংগঠনটির সব কমিটির কার্যক্রম স্থগিত করা হয়েছে। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপ ও সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে। এতে নদ নদীর পানি দ্রুত বৃদ্ধি পাচ্ছে। বেশ কয়েকটি জেলায় নতুন করে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার পূর্বাভাস মিলেছে। চট্টগ্রাম ও সিলেট বিভাগের কয়েকটি নদীর পানি আগামী ৩ দিনের মধ্যে সতর্ক সীমা অতিক্রম করতে পারে।
পটুয়াখালীতে অতি ভারী বৃষ্টি হওয়ায় জনজীবনে ভোগান্তি নেমে এসেছে। ২৪ ঘন্টায় কলাপাড়ায় ৯৮.৪ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। টানা বর্ষণে সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছেন নিম্ন আয়ের শ্রমজীবীরা। এদিকে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপ বেশি থাকায় কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর বেশ উত্তাল রয়েছে। পায়রাসহ দেশের সব সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে।
নিম্নচাপের প্রভাবে নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার মেঘনা নদীতে অস্বাভাবিক জোয়ার প্রবাহিত হচ্ছে। প্রবল জোয়ারের কারণে কোম্পানীগঞ্জের মুসাপুর ইউনিয়ন ও চর এলাহি ইউনিয়নের কিছু অংশ ও হাতিয়ার নিঝুমদ্বীপ সহ নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। কিছু কিছু জায়গায় ভাঙন দেখা দিয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে শতাধিক বাড়িঘর। মাইজদির বেশ কয়েকটি এলাকায় এখনও জলাবদ্ধতা রয়েছে। ফেনীর মুসাপুর রেগুলেটর ভেঙে যাওয়ায় অস্বাভাবিক জোয়ারের পানি প্রবেশ করেছে ফেনীর উপকূলীয় সোনাগাজীর নিম্নাঞ্চলে। ঘরবাড়ি, ফসলি জমি ও সড়ক পানির নিচে তলিয়ে রয়েছে। স্থানীয়রা জানান, নদী তীরবর্তী সায়েদপুর, চর ইঞ্জিমান, মাদ্রাসাপাড়া, আমতলী, ইতালি মার্কেট, রহমতপুর, তেল্লারঘাট ও কাজিরহাট সহ আশপাশের নিম্নাঞ্চল পানিতে তলিয়ে আছে। সাগরে নিম্নচাপের কারণে গত 3 দিন ধরে কক্সবাজারের টেকনাফ সেন্ট মার্টিন রুটে নৌযান চলাচল বন্ধ রয়েছে। এতে সেন্ট মার্টিনে নিত্য প্রয়োজনীয় পণ্যের সংকট দেখা দিয়েছে। নিম্নচাপের প্রভাবে জোয়ারের পানি স্বাভাবিকের চেয়ে প্রায় 3 ফুট বেড়ে যাওয়ায় ও পানির ঢেউয়ের আঘাতে চরের পাশে থাকা বাড়িঘরে পানি ঢুকে পড়েছে এবং গাছপালার ক্ষয়ক্ষতি হয়েছে। সেন্ট মার্টিনে আটকা পড়েছেন 2 শতাধিক মানুষ। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক। গাজার কয়েকটি এলাকায় প্রতিদিন 10 ঘন্টা করে সামরিক অভিযান স্থগিত রাখার ঘোষণা দিয়েছে ইসরায়েল। অঞ্চলটিতে আরও খাদ্য সহায়তা প্রবেশের সুযোগ করে দিতে রবিবার এই সিদ্ধান্তের কথা জানায় আইডিএফ। অপরদিকে গাজাবাসীর জন্য ত্রাণ বহনকারী একটি জাহাজ আবারও জব্দ করেছে নেতানিয়াহুর সেনারা।
অবরুদ্ধ গাজায় না খেয়ে প্রতিদিনই অপুষ্টিতে প্রাণ হারাচ্ছে অসহায় ফিলিস্তিনিরা। রবিবারও অনাহারে মারা গেছে ৬ জন। এতে অপুষ্টিজনিত কারণে গাজায় মৃতের সংখ্যা বেড়ে ১২৮ জনে দাঁড়িয়েছে, যার মধ্যে ৮৫টি শিশু। এ অবস্থায় আন্তর্জাতিক চাপের মুখে গাজার কিছু এলাকায় যুদ্ধে কৌশলগত বিরতির ঘোষণা দিয়েছে ইসরায়েল। এর আওতায় আল মাওয়াসি, দেইর আল বালা ও গাজা সিটিতে প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ৮টা পর্যন্ত সামরিক তৎপরতা বন্ধ রাখা হবে। গাজায় আরও বেশি ত্রাণ প্রবেশ করানোর লক্ষ্যে জাতিসংঘ ও আন্তর্জাতিক সংস্থাগুলোর সাথে আলোচনা করেই এই সিদ্ধান্ত নিয়েছে নেতানিয়াহু সরকার। এতে সড়কপথে নিরাপদে খাবার ও সহায়তা গাজায় প্রবেশ করানো যাবে। এছাড়া রবিবার গাজায় প্রথমবারের মতো বিমান থেকে ত্রাণ ফেলেছে ইসরায়েল। একই দিন যৌথ উদ্যোগে বিমান থেকে ২৫ টন ত্রাণ ও খাদ্য সহায়তা ফেলেছে জর্ডান ও সংযুক্ত আরব আমিরাত। তবে এই সহায়তা সংকট নিরসনে যথেষ্ট নয় বলে জানিয়েছে গাজাবাসী। কৌশলগত বিরতির ঘোষণা দিলেও গাজায় হামলা বন্ধ করেনি ইসরায়েল। রবিবারও কমপক্ষে ৫৩ ফিলিস্তিনিকে হত্যা করা হয়। এদিকে গাজাবাসীর জন্য ত্রাণ নিয়ে আসা আরেকটি জাহাজ আন্তর্জাতিক জলসীমা থেকে জব্দ করেছে ইসরায়েল। ইটালি থেকে আসা জাহাজটির ২১ আরোহীকেও আটক করা হয়েছে, যেখানে চিকিৎসাকর্মী, আইনজীবী, সাংবাদিক এবং মানবাধিকার কর্মী ছিল।
আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।
শেষ করছি দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। বাণিজ্য ঘাটতি কমাতে যুক্তরাষ্ট্র থেকে ২৫টি বোয়িং কিনবে বাংলাদেশ, শুল্ক নিয়ে আবার আলাপ। ডিসেম্বরের মধ্যে ৩,০০০ মেগাওয়াট সৌর বিদ্যুৎ উৎপাদন কঠিন বলছেন সিপিডির গবেষকরা। প্রধানমন্ত্রীর পদ ও পুলিশ কমিশন নিয়ে ঐক্যমত্য, দূর হয়নি রাষ্ট্র পরিচালনার মূলনীতি নিয়ে মতভেদ। এবং মাইলস্টোন স্কুল খুলছে মঙ্গলবার, তবে এখনও বিমানের শব্দে আঁতকে উঠছে শিক্ষার্থীদের অনেকে। এই ছিল এখনকার মতো। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।